না। ম্যাম বলছিল আজকে তোমাদের ক্লাস হবে না, আজকে খালি তোমাদের খেলাধুলা হবে।
নাম মোহাম্মদ জাওয়াদ হোসেন জিনান। তো আজ আমরা আসে স্কুলে এসে দেখতেছি যে আজ কোনো ক্লাস হচ্ছে না, কারণ আজ হচ্ছে ঢাকায় মানে অনেক আন্দোলন হয়েছিল, তিন দফা দাবির জন্য আন্দোলন হয়েছিল। সেজন্য ওখানে একজন শিক্ষক মানে ওই মারামারিতে ওখানে একজন শিক্ষক নিহত হয়েছিলেন আর অনেক শিক্ষক আহত হয়েছিলেন। সেজন্য আজ আমাদের স্কুলের শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আজ কর্মবিরতি পালন করবে। এই শোকে আমরা তারা কর্মবিরতি পালন করবে, তাই আমাদের আজ কোনো ক্লাস হচ্ছে না। এখন আমরা এই ক্লাস হচ্ছে না জন্য আমরা একটু খেলাধুলা করছি। ম্যাম বলছে যে তোমরা এখন কোনো চিল্লাচিল্লি করিও না, মানে চিল্লাচিল্লি করবা কিন্তু কম করবা, বেশি করিও না, তোমরা এখন শুধু খেলা খেলো। তো পড়ালেখাই চাই যে আমাদের অগ্রসরটা বেশি হোক, আমরা যেন আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি, সেটাই আমাদের কামনা। তো একদিন একদিন কর্মবিরতি পালন করা হচ্ছে, সেজন্য কোনো সমস্যা নেই একদিনের জন্য।
যদি এটা চলমান থাকে তাহলে তোমাদের কি কি ক্ষতি হবে?
যদি এটা চলমান থাকে তাহলে আমাদের বার্ষিক পরীক্ষায় অনেকটা ব্যাঘাত ঘটতে পারে, যে আমরা অনেক কিছুই পারতে না পারতে পারি।
আজ আমরা স্কুলে এসেছি, তখন থেকে টিচাররা বলতেছে আজকে তোমাদের খেলাধুলা হবে, আজকে কোনো ক্লাস হবে না। তাই আমরা সবাই বলতেছি আমাদের সামনে বৃত্তি পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, অবশ্যই আমাদের পড়াশোনার দরকার। আমরা চাই আমাদের ক্লাস হোক, আমরা যেন বৃত্তি পরীক্ষায় আরও আমরা ভালো রেজাল্ট করতে পারি, যেন আমরা ট্যালেন্টেড পুল বৃত্তি পাই।
ক্লাস হচ্ছে না, তা ম্যাম বলছে আমাদের যে বাইরে খেলাধুলা করতে, তা ক্লাস ছাড়া আমার ভালো লাগতেছে না, আমাদের খেল খেলতেও ইচ্ছা করতেছে না। ম্যাম বলছে আমাদের খেলতে, কিন্তু আমাদের ক্লাস করতে ভালো লাগে। আমরা চাই আমরা যদি ভালো করে পড়তে পারি, ম্যাম যদি আমাদের ক্লাস নেয়, আর যদি আমরা বৃত্তি পরীক্ষা এগিয়ে আগিয়ে যেতে পারি।
আমরা স্কুলে এসে খেলাধুলা করছি, কিন্তু খেলাধুলা করছি, মজা পাচ্ছি, কিন্তু পড়ালেখা করতে পারছি না। আমাদের বার্ষিক পরীক্ষা, আমাদের পড়ালেখা না করে এখন আমাদের পিছিয়ে যাবো।
স্কুলে ঠিকমতো ক্লাস হচ্ছে না, আর ঢাকায় শিক্ষকদের উপর হামলা চলতেছে, আর সরকারেরও কোনো হয়তোবা কোনো ঘাটতি আছে, এটা আমাদের মনে হচ্ছে। আর আমাদের বছরের শেষে আর কিছুদিন পর বার্ষিক পরীক্ষা, আমাদের এখন উচিত যে ভালোভাবে ক্লাস নেওয়া। আর এখন যেহেতু ভালোভাবে ক্লাস নেওয়া হচ্ছে না, সেজন্য আমরা পিছিয়ে যাচ্ছি পড়াশোনার দিক থেকে। স্কুলে এতদিন তো ঠিকভাবে ক্লাস, হ্যাঁ, আজকে আজকে ভালো করে হইতেছে না, মানে ম্যামরা ম্যামরা হচ্ছে ক্লাস নিচ্ছে না ঠিক করে।